নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট আবার একটি র্যালি দেখলো, অর্থাৎ মার্কেট একটা স্টেবল সিচুয়েশনের মধ্যে রয়েছে। বিগত কয়েকদিন, অর্থাৎ বিগত 3 দিন ধরে আমরা দেখছি যে মার্কেট, যেটা রাশিয়া এবং আমেরিকার যে মিটিং হয়েছিল আলাস্কাতে, তারপর থেকেই স্টেবিলাইজ করে গেছে। এটা কতদিন কন্টিনিউ করবে আমরা জানি না। এখনো 27শে অগস্টের যে ডেডলাইন রয়েছে, অর্থাৎ যেখানে অতিরিক্ত 25% টারিফ বসানোর কথা ট্রাম্প আগে ঘোষণা করেছিলেন, সেটা পুনর্বহাল থাকবে নাকি ট্রাম্প তার আগের ঘোষণা থেকে পিছিয়ে আসবেন, সেটা আমরা এখনো কেউ জানি না। এর মধ্যেই ক্যারোলিন লেভিট, অর্থাৎ হোয়াইট হাউসের স্পোক্সপারসন, তিনি জানিয়েছেন যে এটা নাকি ট্রাম্পের অন্যতম স্ট্র্যাটেজি ছিল, অর্থাৎ ভারতবর্ষের ওপর সেকেন্ডারি ট্যারিফ বসিয়ে রাশিয়ার ওপর প্রকারান্তে একটা চাপ সৃষ্টি করা, যাতে তারা ইউক্রেনের সঙ্গে একটি দ্বিপাক্ষিক একটা আলোচনায় বসতে রাজি হয় এবং একটা শান্তি চুক্তি যাতে স্বাক্ষর করে। অর্থাৎ ঘুরিয়ে নাক দেখানো যেটা, সেটা আমেরিকা করে চলেছে। এখানে দয়া করে কোনো লজিক বা রিজন খুঁজবেন না, কারণ এখানে কোনো লজিক বা রিজনের দ্বারা এই ধরনের প্রশাসন, অর্থাৎ ট্রাম্প প্রশাসন, তারা মোটেই পরিচালিত নয়, এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে। কিন্তু আজকে যদি খেয়াল করে দেখেন, অর্থাৎ 20শে অগস্টের মার্কেট যদি খেয়াল করে দেখেন, আজকে নিফটিকে সার্বিকভাবে এবং গোটা মার্কেটকে টেনেছে কিন্তু IT sector. Nifty আইটিতে কত মাস পরে যে এই দুর্দান্ত র্যালি হলো, সেটা হয়তো মানুষ ভুলে যেতে বসেছিলেন। আজকের প্রায় 2.6%-এর উপর উত্থান হয়েছে। বড় বড় কোম্পানি ইনফোসিস, টিসিএস, পারসিস্টেন্ট, কোফর্জ, এরকম ধরনের কোম্পানিগুলো তারা দারুণ র্যালি করেছে। এই র্যালির পেছনে নিশ্চয় কোনো কারণ থাকবে, এমনি এমনি তো IT sector হঠাৎ করে এতটা র্যালি করবে না। তার পেছনে যেটা সম্ভাব্য কারণ বলে মনে করা হচ্ছে যে আমেরিকার ফেডারেল ব্যাংকের যিনি চিফ জেরম পাওয়েল, তিনি জ্যাকসন হোলে তিনি একটা অ্যানুয়াল সিম্পোজিয়ামে অংশগ্রহণ করবেন এবং সেখানে সিদ্ধান্ত হবে যে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ ফেডারেল ব্যাংক তারা ফার্দার কোনো ইন্টারেস্ট রেট কাট করবে কিনা। অর্থাৎ ইন্টারেস্ট রেট কাট করলে আপনারা ডেফিনেটলি জানেন যে তার সুবিধা ভোগ করেন যারা ঋণ গ্রহণ করে থাকেন, সেটা বিশ্বের যে কোনো দেশই হোক না কেন। এবং এর ক্ষেত্রে IT কোম্পানিগুলো কেন উৎসাহিত হয়ে উঠল? কারণ সেক্ষেত্রে উদ্বৃত্ত যে অর্থ এই IT কোম্পানিগুলোর ক্লায়েন্টদের হাতে আসবে, অর্থাৎ আমেরিকাতে IT কোম্পানিগুলো মনে করছে যে তার ফলে তারা অতিরিক্ত অর্ডার এর ফলে তারা পেতে পারেন। এবং এই ক্ষেত্রে সার্ভিসেস সেক্টর যদি নিয়ে আলোচনা করি, আমরা এতদিন গুডস নিয়ে আলোচনা করেছি যার উপর ট্রাম্পের প্রত্যক্ষ নজর রয়েছে এবং কন্টিনিউয়াসলি ট্যারিফ বসিয়ে যাচ্ছেন। সার্ভিসেস নিয়ে তিনি একটি কথাও বলেননি, কারণ এইখানে ব্যালেন্স অফ ট্রেড ইউনাইটেড স্টেটসের পক্ষে রয়েছে ভারতের সঙ্গে। 2024 সালে 83.4 বিলিয়ন ডলারের এই সার্ভিসেস ট্রেড হয়েছিল আমেরিকার সঙ্গে। এর মধ্যে ইউনাইটেড স্টেটস ভারতবর্ষে যে সার্ভিসেস এক্সপোর্ট করেছে সেটা 41.8 বিলিয়ন ডলার, অর্থাৎ 2023 থেকে প্রায় 16% উত্থান বেড়েছে। আবার ভারতবর্ষ থেকে ইউনাইটেড স্টেটসে যে সার্ভিসেস রপ্তানি করা হয় সেটা 41.6 বিলিয়ন ডলার, মানে খুব বেশি পার্থক্য যে রয়েছে তেমনটি নয়, সেটাও 15.4% উত্থান হয়েছে 2023 সাল থেকে। তার মানে মোটামুটি ধরে নিন যে 100 মিলিয়ন ডলারের ট্রেড সারপ্লাস রয়েছে আমেরিকার সপক্ষে। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে ট্রাম্প খুব একটা কিছু বলবেন আপাতত বলে মনে হয় না। এবং এই যে যদি ইন্টারেস্ট রেট কাট হয় তো এইটা কিন্তু একটা তো রয়েছে, কারণ আপনারা জানেন যে জেরম পাওয়েল অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক আমেরিকা, তার সঙ্গে ট্রাম্পের লিটারালি চুলোচুলির সম্পর্ক হয়ে রয়েছে। অযথা মানে কুকথা, এ কথা ও কথা সমস্ত কিছু ট্রাম্প তিনি বলে চলেছেন জেরম পাওয়েলকে। তার বক্তব্য অনুযায়ী জেরম পাওয়েল মোটেই ভালো গভর্নর নন এবং তার ফলেই নাকি আমেরিকার সর্বনাশ হচ্ছে, তার ফলেই নাকি যারা ঋণ নিতে আগ্রহী তারা কম ইন্টারেস্ট রেটে তারা ঋণ পাচ্ছেন না। যা কি হবে আমরা জানি না। পাওয়েল তিনি সত্যি সত্যি ট্রাম্পের হ্যাঁতে হ্যাঁ তিনি বলবেন কিনা আমরা কেউ জানি না, কিন্তু আজকের যে র্যালি হয়েছে IT সেক্টরে তার পেছনে সম্ভাব্য মূল কারণ এটা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু এতটা র্যালি পরেও কিন্তু খেয়াল করে দেখুন যে এখনো অবধি গোটা বছরের জন্য IT sector প্রায় 18% পতন নিয়ে কিন্তু ট্রেড করে চলেছে, নিফটি আইটির কথা বলছি। এইবার দু নম্বর কাম, মানে দু নম্বর আজকে যে মারাত্মক বড় খবর সেটা হচ্ছে যে অনলাইন গেমিং রয়েছে।
অর্থাৎ রিয়েল মানি গেম। তার মানে সহজ করে বলতে গেলে যে কোম্পানিগুলো বিগত কয়েক বছর ধরে লক্ষাধিক বা কোটি টাকা তারা রোজগার করে চলেছে এই অনলাইন গেমগুলো ভারতবাসীর মধ্যে ছড়িয়ে দিয়ে, তার উপর সরকার একটা বিল এনেছিলেন যেটা 19শে অগস্ট পাশ হয়ে গিয়েছিল এবং 20শে অগস্ট আজকে পার্লামেন্টে পেশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে অনলাইন গেমগুলো তারা গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়ে তবে তাদের সেই ধরনের গেমগুলোতে খেলার সুযোগ দেয়, সেই সমস্ত অনলাইন গেমগুলোর ওপর সরকার নিষেধাজ্ঞা জারি করতে চলেছে এই বিলটা যদি আইন হিসাবে প্রণয়ন করা হয় তো। এবং তা নিয়ে একেবারে লিটারালি হইচই পড়ে গেছে বলা যেতে পারে। নানা রকম অনলাইন গেমিং ফেডারেশন, অন্তত তিনটে অনলাইন গেমিং ফেডারেশন তারা এগিয়ে এসেছেন এবং তারা সরকারের কাছে আবেদন করছেন যে আপনারা দয়া করে এই ব্ল্যাঙ্কেট ব্যান সরিয়ে নিন, প্রভূত ক্ষতি হয়ে যাবে। স্বাভাবিকভাবেই ক্ষতি সেই ধরনের কোম্পানির মালিকদের হবে যারা হাজার হাজার কোটি কোটি টাকা তারা সাধারণ গ্রাহকদের কাছ থেকে টাকা নিয়ে এই ধরনের গেমিং প্ল্যাটফর্ম চালিয়ে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে তারা এই কারণ দেখাচ্ছেন যে অন্তত 25,000 কোটি টাকা তারা জিএসটি দিয়ে থাকেন। ভাবুন, 25,000 কোটি টাকা তারা জিএসটি দিয়ে থাকেন সরকারকে প্রত্যেক বছর। সরকার সেই ক্ষতি সহ্য করে এই ব্যানটা ইম্পোজ করতে চলেছে। অর্থাৎ আর কোনো রকম টাকা দিয়ে কোনো ধরনের অনলাইন খেলা সম্ভব হবে না এরপর থেকে। তারা বক্তব্য হচ্ছে যে এই যে রিয়েল মানি গেমিং এর রেভিনিউ আসে প্রত্যেক বছর, আরও দিনের পর দিন এটা বৃদ্ধি পেয়ে চলেছে 3.5 বিলিয়ন ডলার, মানে আনুমানিক প্রায় 30,000 কোটি টাকারও বেশি এই অনলাইন যেটা রিয়েল মানি গেম তার রেভিনিউ আসে, অর্থাৎ সেলস হয়। এবং তাদের বক্তব্য এর ফলে যে ভারতবর্ষের যারা গ্রাহক তারা বিদেশি যে অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলো আছে তার প্রতি আকৃষ্ট হবে এবং সেখানে অন্তত 4 বিলিয়ন ডলারের রেভিনিউ নষ্ট হবে বিভিন্ন কোম্পানিগুলোর ক্ষেত্রে। এক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা মানি কন্ট্রোল জানাচ্ছে, Dream 11, Game 24x7, Nazara Technologies, PokerBaazi যেটাকে বলা হচ্ছে, Games Craft, Mobile Premier League MPL, এগুলো ব্যান্ড হবে অনলাইন গেমিং বিল যেটা আনা হয়েছে 2025-এ এবং পার্লামেন্টে পাস হয়ে গেছে। এরপর যেটা দাঁড়াচ্ছে যে গভর্নমেন্ট এক্স্যাক্টলি এটা করলেন কেন, অর্থাৎ এর পেছনে ডেফিনেটলি কিছু কারণ থাকবে। এমনি এমনি তো সরকার ডেফিনেটলি এই ধরনের সিদ্ধান্ত নেবেন না কোনো কারণ ছাড়া।
এবার খেয়াল করে দেখুন যে এই ধরনের গেমিং প্ল্যাটফর্মে যখন গ্রাহকরা অংশগ্রহণ করে থাকেন, এটা এক ধরনের নেশার মতন হয়ে ওঠে, এটা এক ধরনের জুয়োর মতন মনে ওঠে, মানে হয়ে ওঠে। সেটা আমার কথা না, এটা সরকারের কথা। এবং এখানে টাকা দিয়ে টাকা জেতা সম্ভব, ঠিক সেই কারণে তারা সম্পূর্ণ নিষেধাজ্ঞা করতে চাইছেন, কারণ এই নেশার ফলে বহু মানুষ বহু লক্ষাধিক টাকা ক্রমাগত তারা লস করে চলেছেন এই গেমিং প্ল্যাটফর্মগুলোতে। এই তথ্য দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া এবং ইকোনমিক টাইমস। কিন্তু সরকার সব ধরনের অনলাইন গেমসে ব্যান তো করেনি, উপরন্তু তারা যেটা করেছেন, কিছু অনলাইন স্পোর্টস তারা সম্পূর্ণভাবে তারা এনকারেজ করছেন এবং সেটাকে উৎসাহ দেওয়ার কথা বলছেন। এটাকে বলা হচ্ছে ই স্পোর্টস। এবং এই ধরনের ই স্পোর্টস সেটা কিন্তু গোটা বিশ্ব লেভেলে খেলা হয়, এশিয়ান গেমসের অংশ এই ধরনের অনলাইন স্পোর্টস, সেগুলো নিয়েও আলোচনা করব। তার আগে জেনে নিই যে এই বিলটা পাস করার পর আইন যখন এটার ওপর প্রণয়ন, এটা নিয়েও প্রণয়ন হবে, তখন কি ধরনের শাস্তি হবে যদি আপনি সরকারি নিষেধাজ্ঞা না পালন করে এই ধরনের গেমসে অংশগ্রহণ করেন। সর্বোচ্চ জেল 3 বছর, জরিমানা সর্বোচ্চ 1 কোটি টাকা। যদি এই ধরনের অনলাইন গেমিংয়ের কেউ অ্যাডভার্টাইজমেন্ট করে থাকেন, কোনো ইউটিউবার যদি অনলাইন গেমিংয়ের অ্যাডভার্টাইজমেন্ট করে থাকেন, তার জেল হতে পারে 2 বছর, জরিমানা হতে পারে 50 লক্ষ টাকা। এটা জানিয়েছে বিজনেস স্ট্যান্ডার্ড। এবার যে কোনো ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান, সেটা ব্যাংকিং বা নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি হোক না কেন, তারা যদি এই ধরনের ট্রানজ্যাকশনকে এনকারেজ করে, তাদের ক্ষেত্রেও যারা প্রতিনিধি রয়েছেন ব্যাংকিং বা নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ, তাদেরও জেল হতে পারে 3 বছর এবং 1 কোটি টাকা অবধি। এবার শেয়ার বাজারের প্রভাব পড়েছে, অবশ্যই পড়েছে। কার ওপর পড়েছে? প্রথম কথা পড়েছে নাজারা টেকনোলজিস। নামটা চেনা চেনা মনে হচ্ছে, ঠিকই ধরেছেন। এখানে সরাসরি বিনিয়োগ ছিল প্রয়াত শ্রী রাকেশ ঝুনঝুনওয়ালা, পরবর্তীকালে তার স্ত্রী শ্রীমতী রেখা ঝুনঝুনওয়ালা। কিন্তু খেয়াল করে দেখুন, মাত্র 3টে কোয়ার্টার আগে শ্রীমতী রেখা ঝুনঝুনওয়ালা তার অন্তত যেটা 8 শতাংশের ওপর তার বিনিয়োগ ছিল এই নাজারা টেকনোলজি, সেখানে তিনি আর সেটা তার দেখা যাচ্ছে না শেয়ার হোল্ডিংয়ে তার নাম। তার মানে তিনি তার যদি কিছুটাও যদি তার ইনভেস্টমেন্ট থেকে থাকে নাজারা টেকনোলজি, সেটা 1 শতাংশের নিচে নেমে গেছে। এছাড়া 2 নম্বর যেটা এফেক্টেড মানে হওয়ার সম্ভাবনা ছিল, আজকে নেমেও গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা পজিটিভ মানে বন্ধ হয়েছে সারপ্রাইজিংলি, সেটা হচ্ছে ডেল্টা কর্প। ডেল্টা কর্প একসময় 7 শতাংশের উপর পতন দেখে ফেলেছিল।
এইবার যে কোম্পানিগুলো প্রভূত ক্ষতির মুখে পড়তে পারে তারা আবেদন করছেন যে এর ফলে অন্তত 2 লক্ষ লোক যারা সরাসরি এই ধরনের সেক্টরের সঙ্গে যুক্ত তারা কর্ম হারাতে পারেন, তারা তাদের চাকরি চলে যেতে পারে, 2 লক্ষ তাদের বক্তব্য অনুযায়ী। এবং যে আয় সেটা 20,000 কোটি টাকার ওপর সঙ্গে সঙ্গে সেটা বন্ধ হয়ে যাবে। এই আতঙ্কে, অর্থাৎ সমস্ত এই যে শক্তি কেড়ে নেওয়া হচ্ছে, তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে এখন বিশেষজ্ঞরা মনে করছেন যে অফশোর যে অনলাইন গেমিং প্ল্যাটফর্ম, যারা সত্যি সত্যি আসক্ত তারা এই ধরনের অনলাইন মানে অফশোর অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলোকে টার্গেট করতে পারে তাদের ডোপামিন ক্ষরণের জন্যে। এবার বিভিন্ন শিল্প সংগঠন রয়েছে যেমন AIGF, EGF, FIFS প্রভৃতি, এরা স্মার্ট নিয়ন্ত্রণের প্রয়োজন রয়েছে বলে তারা দাবি জানিয়েছেন। তথ্য টাইমস অফ ইন্ডিয়া। তাহলে ভালো হলো না খারাপ হলো, এটা নিশ্চয় আপনাদের মনে প্রশ্ন আসবে। প্রথম কথা হচ্ছে ভালো কেন হলো সেটা নিয়ে আলোচনা করা যাক। সার্বজনীন লাভ হবে কেন? যুব শক্তি যারা রয়েছেন তারা জুয়ার যে মানে ক্ষতিকর আসক্তি রয়েছে তা থেকে তারা রক্ষা পাবেন, এক। 2 নম্বর হচ্ছে মানসিক এবং আর্থিক সুরক্ষা তাদের সরকার দিচ্ছেন। 3 নম্বর, ই স্পোর্টসকে আইনগত স্বীকৃতি দিয়ে যারা সত্যি সত্যি এই ধরনের গেমিংয়ের প্রতি আসক্ত তারা অর্থ খরচ না করে এই ধরনের সদার্থক গেমসে অংশগ্রহণ করতে পারেন, যেখানে জুয়ার প্রয়োজন নেই, যেখানে স্ট্র্যাটেজির প্রয়োজন রয়েছে, যেখানে ইন্টেলিজেন্সের প্রয়োজন রয়েছে, সেটা তারা অংশগ্রহণ করতে পারেন। যারা ব্যবহারকারী তাদের ক্ষেত্রে অনেক বেশি সুরক্ষিত এই ধরনের যে ই স্পোর্টস প্ল্যাটফর্মগুলো রয়েছে। জাতীয় নিরাপত্তার তরফ থেকেও বা দৃষ্টিকোণ থেকেও কিন্তু এটা মারাত্মক গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তার ফলে এই ধরনের বিল পাশের প্রয়োজন ছিল, আইন প্রণয়নের প্রয়োজন ছিল। এবার যদি আপনাদের দিক থেকে, মানে এটা তো দৃষ্টিভঙ্গির ব্যাপার, কেউ কেউ বলছেন এটা অত্যন্ত খারাপ হলো, কেউ কেউ বলছেন লক্ষাধিক চাকরি চলে যাবে, কয়েক হাজার কোটি টাকা ব্যবসা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, শিল্পের অবক্ষয় হবে, বিদেশিরা বেশি অ্যাডভান্টেজ পাবে, ব্যবসায় বিপর্যয় আসতে পারে, বিনিয়োগ এফডিআই বিনিয়োগে আস্থা কমতে পারে। কিন্তু এখানে খেয়াল করে দেখেছেন কি, এফডিআই যদি এই ধরনের অনলাইন গেমিংয়ে ইনভেস্ট করে সেটাকে আমাদের দেশের পক্ষে সত্যি সত্যি ভালো, নাকি এফডিআই যদি খেয়াল করে দেখুন যদি অর্থ ব্যবস্থায় ইনভেস্টমেন্ট করে, অর্থাৎ ফিন্যান্সে ইনভেস্ট করে, ডিফেন্সে ইনভেস্ট করে, ম্যানুফ্যাকচারিংয়ে ইনভেস্ট করে, সেমিকন্ডাক্টার্সে ইনভেস্ট করে, যেগুলো আমাদের অর্থনীতিকে বল না জনগণের জন্য সার্বিকভাবে ভালো, মানে গোটা ভারতবর্ষের জন্য ভালো, তাহলে এফডিআই এর দোহাই দিয়ে কিন্তু এখানে কোনো লাভ হবে না। তার কারণ এটা আমাদের যে সামাজিক যে স্ট্রেংথ, যে সামাজিক যেটা বা মানসিক যেটা যে জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছিল, মানুষ ক্রমাগত নিজেকে একা করে ফেলছিল, বুঁদ হয়ে যাচ্ছিল, মোবাইলে মুখ গুজে পড়ে থাকছিল, আস্তে আস্তে সেটা কাটার সম্ভাবনা রয়েছে। এবং যত অসংগঠিত অনিয়ন্ত্রিত প্ল্যাটফর্ম এরা যদি এবার আসে, তাদের ওপর কড়া পদক্ষেপ নেওয়াও সুবিধা, মানে সেটা সুবিধাজনক হবে। সুতরাং স্পষ্টভাবে ভালো হলো না খারাপ হলো এটা কিন্তু বলা মুশকিল। একদিক থেকে যুব সমাজের জন্য তো ডেফিনেটলি ভালো হলো, হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য ডেফিনেটলি খারাপ হলো, লিস্টেড কোম্পানিজগুলোর জন্য ডেফিনেটলি খারাপ হলো। আজকে যদি নাজারা টেকনোলজিস দেখেন, সেখানে প্রায় 12.5%-এর উপর কিন্তু পতন হয়েছে। তাহলে ই স্পোর্টস বলতে কি কি বলা হচ্ছে, কোনগুলোকে ই স্পোর্টস বলা হচ্ছে যেটা সরকার অ্যাক্টিভলি এনকারেজ করবে, অর্থাৎ যেখানে কোনো ধরনের টাকা দিতে হবে না আপনার অংশগ্রহণের জন্য। এরকম রয়েছে মাল্টিপ্লেয়ার কম্পিটিটিভ গেম, যেমন হচ্ছে Free Fire Max, Valorant, Counter Strike, Dota 2, যেটা উল্লেখ্য, যেটা এশিয়ান গেমসে খেলা হয়, কল অফ ডিউটি প্রভৃতি, যেখানে টুর্নামেন্ট বেসড প্রতিযোগিতা বা স্কিল বেসড প্রতিযোগিতা হয়। এবার গভর্নমেন্ট যেগুলোকে রেকগনাইজ করেছে সেটা মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্স এবং স্পোর্টসের অন্তর্গত স্পোর্টিং ক্যাটাগরি হিসেবে 2022-এ স্বীকৃতি পেয়েছে এবং এশিয়ান গেমসে 2023-এ ভারত প্রথমবারের মতন অফিসিয়াল ই স্পোর্টস কন্টিনজেন্ট কিন্তু তারা পাঠিয়েছিলেন। এবার লিস্ট কি কি রয়েছে যেটা সরকার স্বীকৃত: Dota 2 multiplayer online battle arena বা মোবা গেম, এবার লিগ অফ লেজেন্ডস, ভ্যালোরেন্ট তো বললাম, tactical first person shooter, Counter Strike Global Offensive, Clash Royale mobile strategy game, Hearthstone online card game, Street Fighter, এছাড়া FIFA Online 4, PUBG Battle Royale, Call of Duty প্রভৃতি। এশিয়ান গেমসে কোন কোন খেলা হয়? Dota 2, League of Legends, FIFA Online 4, Street Fighter 5, Hearthstone প্রভৃতি। এবং এইগুলো যেহেতু স্কিল বেসড কম্পিটিটিভ গেমস, ঠিক সেই কারণেই কিন্তু সরকার এগুলোকে এনকারেজ করছেন। কেন? তার কারণটা হচ্ছে কেবলমাত্র শারীরিক শক্তি বা শারীরিক স্কিল নয়, আমাদের মানসিক স্কিলের ডেভেলপমেন্টেরও প্রয়োজন রয়েছে। এই ধরনের এই যত যেটা সাইকোলজিস্টরা যেটা বলছেন যে অনলাইন গেমস যেখানে টাকার কোনো সম্পর্ক নেই, সেই ধরনের গেমস যেগুলো স্ট্র্যাটেজি গেমস, সেইগুলো আমাদের মেমোরিকে শার্পেন করে, আমাদের ডিসিশন নেওয়ার ব্যাপারে অনেক সুবিধা হয়, আমরা দ্রুততর সুবিধা, আমরা সেগুলো আমরা দ্রুততর সিদ্ধান্ত নিতে পারি। সব শেষে যেটা মানে আজকে যে বিভিন্ন IT কোম্পানিজগুলোতে উত্থান হলো একটু বলে নিয়ে এটা শেষ করছি, যে অ্যাক্সেলা কালে 0.59%, বিড়লা সফট 3 শতাংশের উপর উত্থান, কোফর্জ 3.3 শতাংশের উপর উত্থান, এইচসিএল টেক 1.28%, ইনফোসিস 3.85% উত্থান, ইন্টেলেক্ট ডিজাইন অ্যারেনা 6.81% উত্থান।
এছাড়া অন্যান্য কোম্পানিজগুলোর মধ্যে রয়েছে এমফ্যাসিস 3.37% উত্থান, পারসিস্টেন্ট সিস্টেমস 1.94% উত্থান, ওরাকল ফিনান্সিয়াল 2% উপর উত্থান, টিসিএস 2.68% উপর উত্থান দেখেছি। যাই হোক, এখানে শেষ করছি। এবার যেটা লাস্ট যেটা বলার প্রয়োজন রয়েছে যে এছাড়া কেবলমাত্র তো নাজারা এবং ডেল্টা কর্প নিয়ে আলোচনা করলাম, এছাড়া কিছু কোম্পানি যারা মডারেটলি এফেক্টেড হতে পারে তার মধ্যে রয়েছে অনলাইন গ্লোবাল, এবং এদের কাজ হচ্ছে এরা গেমিফিকেশন নিয়ে কাজ করে, গেমিং নিয়ে কাজ করে। এদের ভার্টিক্যাল যেটা রয়েছে অনমো, এটা স্কিল বেসড গেমিং রয়েছে, যদি এটা স্কিল বেসড গেমিং মাথায় রাখবেন। ইনফো এজ, এরা কিন্তু ড্রিম ইলেভেনে এদের ইনভেস্টমেন্ট ছিল, এখনও আছে কিনা বলতে পারছি না, আপনারা দয়া করে চেক করে নেবেন। এর ফলে ভ্যালুয়েশন ইনডাইরেক্টলি এফেক্টেড হতে পারে। এছাড়া কিছু কিছু কোম্পানি তারা আইপিও প্ল্যান করছিল, যেমন জেট সিনথেসিস, সেক্ষেত্রে তাদের আইপিও নিয়ে কি হবে সেটা একটা কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়ালো। যাই হোক, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ গেমিং কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, তার মধ্যে আমার বা আমার পরিবারের কোনো ধরনের ইনভেস্টমেন্ট নেই। যে IT কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। যে কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে বা তাদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আরও বেশি বাঙালি বিনিয়োগকারীদের কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়। ফ্রি অফ কস্ট কিন্তু এই ধরনের এপিসোডস, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্যে নমস্কার।